সীতাকুণ্ডে সমুদ্র সৈকতে নিখোঁজ সিফাতের লাশ 19 ঘণ্টা পর উদ্ধার। চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে মোহাম্মদ রমিজ আলীর পাঠানো তথ্যে বিস্তারিত। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বাঁশবাড়িয়া ফেরিঘাটে গোসল করতে নেমে নিখোঁজ হওয়া কিশোর শ্রমিক মোহাম্মদ সিফাত মিয়া নিখোঁজের 19 ঘণ্টা পর লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। রবিবার 18 মে সকাল 10টার দিকে ফেরিঘাট থেকে প্রায় 500 গজ দূরে জোয়ারের পানিতে সিফাতের লাশ ভেসে উঠলে ফায়ার সার্ভিস তা উদ্ধার করে। কুমিরা fire service station officer Firoz Bhuiyan জানান, সকাল 10টার সময় আমাদের ডুবুরি দল অনুসন্ধান চালানোর সময় ঘটনাস্থল থেকে কিছুটা দূরে একটি লাশ ভেসে উঠতে দেখলে তা উদ্ধার করে। পরে স্বজনরা লাশটি সিফাতের বলে শনাক্ত করেন। উল্লেখ্য, গত শনিবার 17 মে বিকেল 4টার দিকে সিফাত ও তার বন্ধু মোবারক হোসেন বাঁশবাড়িয়া ঘাটে গোসল করতে নামেন। মোবারক জানান, গোসলের এক পর্যায়ে সিফাত হঠাৎ শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং আমাকে দড়ি এনে তুলতে বলে। আমি উপরে উঠে লোকজনকে জানাই, কিন্তু ফিরে এসে দেখি সিফাত সমুদ্রের স্রোতে তলিয়ে গেছে। খবর পেয়ে কুমিরা ফায়ার সার্ভিসের একটি দল সন্ধ্যায় উদ্ধার অভিযান চালায়। প্রায় 2 ঘণ্টার চেষ্টার পর তারা ব্যর্থ হয়ে অভিযান স্থগিত করে। পরদিন সকাল 7টা থেকে আবার উদ্ধার অভিযান শুরু হয় এবং 3 ঘণ্টা পর সিফাতের মরদেহ পাওয়া যায়। জানা গেছে, গত 2 বছরে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে অন্তত ছয় থেকে আটজন মানুষের মৃত্যু হয়েছে। স্থানীয়দের দাবি, সেখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার না থাকায় বারবার এমন দুর্ঘটনা ঘটছে। নিহত সিফাতের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। AB news desk report.